প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুইটির সহজ রান্নায় সবাইকে স্বাগতম। কিভাবে খুব সহজেই বেবি সুইট বানানো যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে একেবারেই ভুলবেন না। চলুন দর্শক, তাহলে আমরা এখন রেসিপিটি দেখে নেই। মেজারিং কাপের এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা আর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দেবার পর এটা একইভাবে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিতে একেবারেই ভুলবেন না। আর হ্যাঁ, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তরল দুধ অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করতে হবে। এখানে আমি তরল দুধ জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন অল্প অল্প করে দুধ ঢেলে দিয়ে এটাকে একটা ডো তৈরি করছি। প্রথমে ডোটা একটু নরম হবে, তারপর কিছুক্ষণ পর কিন্তু এটা আবার টেনে যাবে। এখন এটাকে ঢেকে দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর মধ্যে আমি চিনির শিরা তৈরি করে নেব। আর এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এরপর দিয়ে দিচ্ছি তিনটে সাদা এলাচ। এলাচগুলোর মাথা একটুখানি চিড়ে দিচ্ছি, এতে খুব তাড়াতাড়ি সুগন্ধটা বের হবে। এরপর এটাকে নেড়েচেড়ে শিরা তৈরি করে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে শিরাটা খুব বেশি আঠালো হবে না। দর্শক দেখতে পাচ্ছেন আমি এটা হাই ফ্লেমে জাল করে নিচ্ছি। খুব বেশিক্ষণ জাল করবারও দরকার নেই, তিন থেকে চার মিনিট জাল করলেই হয়ে যায়। এবার শিরাটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সে ডোটা থেকে আমি ছোট ছোট মিষ্টির বল তৈরি করে নেব। আর এর জন্য হাতে একটি ঘি মাখিয়ে নিয়ে তারপর একটু একটু করে ডো থেকে লেচি কেটে নিয়ে সেটাকে এইরকম করে গোল গোল মিষ্টি তৈরি করে নিচ্ছি। বড় মিষ্টি তৈরি করতে চাইলে বলগুলো বড় করে বানাবেন আর ছোট তৈরি করতে চাইলে ছোট করে বানাবেন। যেহেতু আমি বেবি সুইট তৈরি করছি তাই আমি ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। ফ্লেমটা শুরুতেই একেবারেই লো করে দিয়েছি, একদম সহনীয়। সেখানে মিষ্টির বলগুলোকে দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে রান্না করে নিচ্ছি।
দর্শক, ফ্লেমটা একেবারেই বাড়াবো না, খুবই হালকা ফ্লেমে তেলটা অল্প অল্প গরম থাকতেই এটাকে বারবার এভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে এর চতুর্দিকটা ভাজা হয়ে আসে এবং ভেতর থেকে এটা সেদ্ধ হয়ে আসে। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইরে থেকে কিছুটা ভাজা হয়ে গেছে, ভেতর থেকে সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু এখনও সাদা রয়ে গেছে। এ অবস্থায় আমি কিছুটা মিষ্টি তুলে রাখছি আর বাকি যেগুলো রয়ে গিয়েছে সেগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন লাল লাল করে ভেজে নেওয়া মিষ্টিগুলো তুলে নিচ্ছি। সবটুকু মিষ্টি তুলে নেওয়া হয়ে গেলে আমি তিন থেকে চার মিনিট অপেক্ষা করছি এবং তারপর যে শিরাটা তৈরি করে রেখেছি এর মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। দর্শক, যেগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি সেগুলো কিন্তু লাল মিষ্টি হয়েছে, আর যেগুলো একটু আগেই তুলে নিয়েছি সেগুলো সাদা মিষ্টি হয়েছে। এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে এসেছি, তারপর দেখতে পাচ্ছেন শিরাটা কিভাবে মিষ্টিগুলো টেনে নিয়েছে আর এটা কিন্তু একদম রসে টুপটুপ হয়ে গেছে। এখন এটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন একই সঙ্গে কিন্তু আমার দুই কালারের মিষ্টি তৈরি হয়ে গেছে। এখানে আপনাদের দেখাচ্ছি এটা কতটা রসালো হয়েছে। একটা মিষ্টি চিপ দিয়ে দেখতে পাচ্ছেন যে কতটা রস ভিতর থেকে চলে আসছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন। এভাবে খুব সহজেই বেবি সুইট আপনারা তৈরি করতে পারবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।